বালাগঞ্জে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র আব্দুস-শুকুর বাঁচতে চায়, মানবিক সাহায্যের আবেদন। হেলাল আহমেদ, বালাগঞ্জ প্রতিনিধি। সিলেট জেলার বিএনপি বালাগঞ্জ উপজেলার পূর্ব পৈলনপুর ইউনিয়নে জালালপুর গ্রামে মাওলানা আব্দুস শুকুর নিম্নবিত্ত পরিবারের ছেলে। দুর্ঘটনায় চোখ হারানো আনহার মিয়ার একমাত্র ছেলে মাওলানা আব্দুস শুকুর। ছয় ভাই বোনের মধ্যে সে মেজো। সবার স্বপ্ন ছিল দাওরায়ে হাদিস সম্পন্ন করে পরিবারের হাল ধরবে সে। কিন্তু পারিবারিক নানাবিধ অপারগতা সত্ত্বেও আব্দুস শুকুর বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে সিলেটের ওসমানীনগরের প্রবীণ মাদ্রাসা জামিয়া কাসিমুল উলুম আওরঙ্গপুর শেরপুরে ভর্তি হয়। বেশ কয়েক বছর ধরে তার পা অবশ ছিল, হাত অবশ ছিল, চোখেও দেখত না। পরিবারের একমাত্র রোজগার বাবা চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন হাড় ভাঙা পরিশ্রম করে। শেষ মুহূর্তে না পেরে আত্মীয় স্বজনের কাছ থেকেও সাহায্য চেয়ে চিকিৎসা চালিয়ে যান। গত বছর দাওরায়ে হাদিসের মাস্টার্স কমপ্লিট নিবন্ধনের সময় তার সব রোগ আবার মাথা চাড়া দিয়ে ওঠে। মাদ্রাসা থেকে চলে আসে বাড়িতে, নিবন্ধন করতে পারেনি। ঢাকায় ডাক্তার দেখানোর পর নিশ্চিত হয় কিডনির সমস্যা, কিডনি দুইটাই ড্যামেজ। মাদ্রাসায় খবর যাওয়ার পর ওস্তাদরাও তার জন্য দোয়া করেন। সে আর পরীক্ষা দেওয়ার জন্য নিবন্ধন করতে পারেনি। সেই থেকে আরও বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। স্বপ্নটা স্বপ্নই রয়ে যাচ্ছে। আব্দুল শুকুরের প্রতি সপ্তাহে এখন ডায়ালিসিস করা লাগে। নিঃস্ব বাবা এখন দিশেহারা প্রায়। একমাত্র ছেলে সন্তানের এই অবস্থা দেখে কজন বাবাই বা ঠিক থাকে? তার ব্যয়বহুল চিকিৎসার খরচ বাবদ মাসে নিম্নে প্রায় 30 থেকে 40 হাজার টাকা প্রয়োজন। প্রতি সপ্তাহে দুইটা ডায়ালিসিস করতে হয়। পরিস্থিতির শিকার হয়ে আজ সাহায্য চাচ্ছেন সবার কাছে। এই পরিবারটা এভাবে সোশ্যাল মিডিয়ায় এসে সাহায্য চাওয়ার কথা ছিল না কখনোই, কিন্তু খোদার মর্জি, কি আর করা। নিরুপায় হয়ে একমাত্র ছেলের জন্য আপনাদের সাহায্য চাচ্ছেন। দেশ বিদেশে অনেক ভাই ও বোন ও বিভিন্ন সংস্থাও আছে, যদি সম্ভব হয় একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের সাহায্যে হয়তো আর কয়টা দিন বাঁচার আশা রাখেন। সাহায্য পাঠানোর ঠিকানা: মাওলানা আব্দুস শুকুর, পিতা আনহার মিয়া, পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট আনহার মিয়া 01723191220। যে কোনো প্রয়োজনে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
শুকুর আলী আসলে অনেকদিন অসুস্থ। অসুস্থর কারণে তার ফ্যামিলিগত আসলে দুর্বৃত্ত ফালাইল। যেহেতু একজন মানুষের ছয়টা মেয়ে, একটা ছেলে, এই ছেলেটাও আসলে অসুস্থ। এই ছেলের কারণে আসলে তারও একটা চোখ নাই, হে যে আজকে গিয়া যে কাম করিয়ে এনে খাবাইতে পারবো। এই জন্য আপনারার কাছে আকুল আবেদন করলাম, আপনারা যদি দেশে বাইরে যারা আছেন সবে যদি সাহায্য করেন, তো আল্লাহর কাছে পাইবা, আর বাচ্চার কাছে তো এই দোয়াটা পাইবা। এই জন্য আপনারার কাছে